তিনি এরকম ব্যবহার আপনার সঙ্গে করেছেন, আচরণ করেছেন।
তার মাননীয় চেয়ারম্যানের ভদ্রতা নিয়ে প্রশ্ন করছি না, কিন্তু আমি যখনই তাকে প্রশ্ন
যাই হোক, আমার
আপনি একটু উঠে ওই দিকটা দিকে বলুন, না হলে আপনারটা কিছু শোনা যাচ্ছে না।
করি,
একটু একটু এদিকটা দাঁড়ান, হ্যাঁ দাঁড়িয়ে বলুন, ওই দিকে ফেস করে।
আপনি এখানটা দাঁড়িয়ে বলুন, এখানটা দাঁড়িয়ে বলুন। হ্যাঁ,
Thank you so much.
আমি গত 7ই ফেব্রুয়ারি 2025 আমি মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয়কে যখন ডেপুটেশনের জন্য আমাকে সময় বরাদ্দ করা হয়, আমি নিজে সেখানে উপস্থিত থাকি এবং প্রশ্ন করি যে 10ই ফেব্রুয়ারি 2025 সুপ্রিম কোর্টে যে শুনানি আছে, সেই শুনানিতে আমরা শুনেছি অযোগ্যদের একটা লিস্ট আপনি দিয়েছেন, যোগ্যদের লিস্ট কি দেবেন? যোগ্যদের একটি পৃথক নিখুঁত নির্ভুল লিস্ট আপনি দেবেন? এই কথা বলার সঙ্গে সঙ্গে তিনি ব্যস্ততা দেখিয়ে অত্যন্ত ইরিটেটিং অবস্থায় তিনি চেয়ার ছেড়ে দেন। সঙ্গে সঙ্গে বিধাননগরে যে ক্রাইম ব্রাঞ্চের যারা অফিসাররা রয়েছেন, সেখানে সিসিটিভিতে রেকর্ড করা রয়েছে, আমাকে তারা অত্যন্ত দুর্ব্যবহার এবং ধস্তাধস্তি করতে করতে বেরিয়ে যান, এখান থেকে বেরিয়ে যান, এত খারাপ ব্যবহার, এই মানে ভীষণ কুৎসিতভাবে আমাকে ঠেলতে ঠেলতে সেখান থেকে নিচে নামিয়ে নিয়ে আসা হয়।
যাকে ঠিক আছে, বসুন। আপনার বক্তব্য শুনলাম। আমি তো অপেক্ষায় আছি যে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এদের হাত পা বেঁধে রেখেছেন এবং কিছুতেই এই যোগ্যদের লিস্ট পাবলিশ হতে দিচ্ছেন না রাজনৈতিক কারণে, যে কারণে আমি তার কাছে আবেদন করেছিলাম যে রাজনীতির ঊর্ধ্বে উঠে কাজটা করুন, এবার মেনে নিন। একটা উদাহরণ আমার সামনে ছিল যে বুদ্ধদেব ভট্টাচার্য তার সঙ্গে তাকে যথেষ্ট ঘেন্না করতেন মমতা ব্যানার্জি, কিন্তু তার সঙ্গেও আমাদের রাজ্যপালের আহ্বানে তিনি একসঙ্গে বসেছিলেন, রাজনীতির ঊর্ধ্বে উঠে সিঙ্গুর সমস্যার সমাধান করতে চেয়েছিলেন। কি হয়েছিল না হয়েছিল সে পরের কথা, কিন্তু তিনি তো বসেছিলেন, তিনি তো চেয়েছিলেন। তো সেই জন্য আমি এটা বলেছিলাম একটা কমিটি করুন সবাইকে নিয়ে। সে কমিটিতে হয়তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার পলিটিক্যাল কম্পালশনের জন্য আসতে পারবেন না, কারণ তারা চান যে এখানে নিয়ে একটা আনরেস্ট তৈরি হোক। কিন্তু আনরেস্ট তৈরি হতে গেলে যেটা হয় সেটা হচ্ছে যে এই এত যোগ্য ব্যক্তিদের চাকরি চলে যাবে। সেটা আমরা মানবিক দিক থেকে আমরা কোনো সময়, আমার বন্ধু কৌস্তভ আছেন, আমরা উভয়ই বিজেপির করি, আজকে আমরা এই মানবিক অমানবিক হতে পারি না, যে কারণে আমি ওই কথা বলেছিলাম। আজকে আমি যেটা বুঝতে পারছি সেটা আপনারা কতটা বুঝতে পেরেছেন জানি না, সেটা হচ্ছে যে এই যোগ্য অযোগ্যের লিস্ট বের করে দেওয়া সম্ভব কিভাবে? সিবিআই যে মাদার ডেস্ক উদ্ধার করেছে ওই হরিয়ানার কোনো একটা জায়গা থেকে, সেটা সিবিআই টালি করে দেখেছে যে মিস্টার এক্সের কাছে যেটা ছিল সেটা যেটা, মিস্টার এক্সের তিনি সাব কন্ট্রাক্টর কাছে যা যেটা ছিল সেটাও সেটা একই জিনিস। সেই লিস্টটাকে সঠিক লিস্ট ধরে নিয়ে স্কুল সার্ভিস কমিশন ধরে নিক যে সেটাই সঠিক লিস্ট, সেটাই ওএমআর, কারণ ধরতেই হবে, এছাড়া আপনারা তো ধ্বংস করে ফেলেছেন। সিবিআই তো সেই মাদার লিস্টটা উদ্ধার করেছে। এইবার সেইটাকে আপনারা ওয়েবসাইটে পাবলিশ করুন, যদি 25 লক্ষ পরীক্ষার্থী হয় 25 লক্ষেরই পাবলিশ করুন। তারপর আপনারা লোকজন নিয়ে বসুন, তারপর যদি আপনারা কমিটি করতে রাজি থাকেন আপনারা নিয়ে বসুন কমিটি মেম্বারদের, সেখান থেকে ছানবিন করে যোগ্য এবং অযোগ্য আলাদা করা হোক, করে এইবার একটা রিভিউ অ্যাপ্লিকেশন সুপ্রিম কোর্টের কাছে করা যাক যে হুজুর এরা হচ্ছে অযোগ্য প্রার্থী, এদেরকে নিয়ে আপনি যা খুশি করুন করুন, আর এরা হচ্ছে যোগ্য প্রার্থী, এদেরকে কোনো শাস্তি দেবেন না। আমি এই কথাটা বলেছিলাম। এখন কিছু কিছু এই ইউটিউব চ্যানেল ট্যানেল তারা আমার শেষ কথাটা বাদ দিয়ে বাকিটা প্রচার করেছেন যে কমিটির রিপোর্টটা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে গিয়ে একটা রিভিউ অ্যাপ্লিকেশন করা যে আপনারা এই যোগ্য প্রার্থীদেরকে টাচ করবেন না।
এটা কি সরকার করবে
সরকার যদি না করে না করবে, আমাদেরকে চাপ দিয়ে আমাদেরকে আন্দোলন, উপযুক্ত আন্দোলন তৈরি করে প্রয়োজনে আজকেই আমরা এসএসসি অফিসে চলে যাবো।
এসএসসি
এখান থেকে গিয়ে যদি ওনাদের এ থাকে, নেই কে আছে আমার ফোনটাও দুটোই আনবে, গিয়ে আমরা চাইবো যে আপনারা ওটা বার করুন, কেন করবেন না? আপনাদের কাছে তো সিবিআই এর দেওয়া এটা আছে, মাদার ডিস্কটা আছে, সেখান থেকে সেটা আপনি আপলোড করুন। এটা করতে দিচ্ছেন না মমতা ব্যানার্জি, ঠিক আছে?
অযোগ্যদের
হ্যাঁ, মমতা ব্যানার্জি করতে দিচ্ছেন না। তো এখন রিভিউ অ্যাপ্লিকেশনে এক্স্যাক্টলি কি থাকবে না থাকবে সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না, তার কারণ সেটা আমি যেহেতু জজ ছিলাম পশ্চিমবঙ্গের মাটিতে বসে, আমার কিছু বলা দরকার নেই, বলা উচিত নয়, বলা যাবেও না। আমি ওইটুকু বলতে পারি যে একটা রিভিউ অ্যাপ্লিকেশন ফাইল করা যেতে পারে, সেখানে কি থাকবে না থাকবে সেটা আমার বন্ধু কৌস্তভ, সে একজন আইনজীবী, একজন অভিজ্ঞ আইনজীবী, সে বলতে পারবে।
যে পিটিশনাররা আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে যারা ওখানে অ্যাপিল করেছিলেন, পিটিশনার ছিলেন, তারা কি এই মামলাটা আবার সুপ্রিম কোর্টে রিভিউটা করতে পারেন?
হ্যাঁ,
তারা?
যারা যারা হ্যাঁ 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 হ্যাঁ।
যে কেউ করতে পারে। কিন্তু অভিজিৎ বাবু যে কথাটা বারবার করে বলছেন, আমরা সবাই এই কথার সাথে আজকে দাঁড়িয়ে কোনো রাজনীতির কথা না। এখানে এই বিষয়টা অ্যাডভার্সারিয়াল লিটিগেশন হলেও এটার প্রতি কোর্টেরও আমার মনে, আমাদের সকলেরই মনে হয় যে একটা সহানুভূতির দৃষ্টিভঙ্গি থাকবে। বারংবার ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট সময় দিয়েছে, তা সত্ত্বেও তালিকা প্রকাশ করেনি। কিন্তু আজকে এমন একটা পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে সম্মুখীন হচ্ছি যেখানে এতগুলো মানুষের চোখের জল ঝরছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।